বাড়িতে থাকলে বাবাকে আর ছাড়ছি না, সব দিন তো পাই না বাবাকে। তাই বাবা যখন বাড়িতে থাকে তখন বাবার কাছে কত কত ভালোবাসা নিই। দেখো দেখো দেখো, বাবা যখন আমাকে আদর করে তখন বাবার সঙ্গে আমি কত গল্প করি।
বুঝলে?
এর বাবার যেহেতু অফিস আছে, অফিস যাওয়ার আগে তার ছোট্ট ছানাটাকে একটু আদর করা হচ্ছে, যেন কত বুঝছে, পাকা বুড়িটা একদম।
বলছি বলছি যে তোমাকে সেদিন কালকে নিয়ে গেছিলাম মা কালীর মন্দিরে, হ্যাঁ, আমাদের আনন্দময়ী মা। হ্যাঁ, তুমি বড় হও, বড় হয়ে প্রণাম করবে ভগবানকে, ভগবানের কাছে প্রার্থনা করবে যে ভগবান আমাকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, গুরুজনদেরকে প্রণাম করবে। বেশ, এই শিক্ষাগুলো আস্তে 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 তুমি পাবে বড় হয়ে। বেশ, আর তুমি তো ধরো মনে রাখবে আমাদের জীবনে জগতে ভগবানই সব, ভগবানের দ্বারাই তুমি এসেছো, ভগবানের দ্বারাই আমাদের সবাইকে যেতে হবে। বেশ বাবু, বুঝতে পেরেছো? আমি উঠে গেল বাবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো বলো তো, এই বলো তো, কৃষ্ণ কৃষ্ণ বলো, কৃষ্ণ কৃষ্ণ বলো, কৃষ্ণ কৃষ্ণ রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ রাধা, বলো তো একবার, বলে দাও,
তোমার বলাই ছাড় হচ্ছে গো বাবা, বুঝলে? তুমি নিজের মনে বলে যাও আর আমি নিজের মনে খেলু করে যাই। আমি যে ভিডিও করছি, আমি যাচ্ছি, এখানে কন্টিনিউ আমাকে দেখে যাচ্ছে, <laughs> দেখছে যে আসছে না কেন,
বলো, বলে দাও। ডাকো মাকে, ডাকো মাকে, ডাকো, হ্যাঁ মাকে ডাকো, মাকে ডাকো, মাকে ডাকলে মাকে ডাকবো না, আমি চললাম, ডাকলাম, এই পালিয়ে এলাম।
বাবা কোথায় গেল? দেখ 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 চলে গেল, দেখ দেখ দেখ। সোনামাটা মনে মনে হয়তো ভাবছে শুধু তোমরাই কি ঢং জানো নাকি, আমি সব বুঝি বুঝলে। বাবা ঠিক ঘুরে আসবে, দেখো তুমি একটু পরে মজা। কই বাবা, কই কই বাবা, কই কই, তোমাকে নিয়ে গেল না, তোমাকে নিয়ে গেল না? দেখো দেখো,
কই মৃত্তিকা মা, মৃত্তিকা মা কি করছে গো? দেখি তোমার হাতে কি রয়েছে, দেখি ছাড়িয়ে দিই।
এ তুমি এখন ছাড়াও, কিন্তু যখন আমি যা পাবো সবটাই চেনে ছিঁড়ে মুছে খুঁচে রেখে দেবো বাবা।
মৃত্তিকা মা কই গো? মৃত্তিকা, আমার মৃত্তিকা মা।
আমি এখন ধরতে শিখে গেছি, আমি আর সেই ছোট্ট মৃত্তিকা নাই, আমি এখন বড় হয়ে গেছি।
মৃত্তিকা কার নাম? কার নাম মৃত্তিকা? তোমার নাম মৃত্তিকা?
যেমন এখন ওর মাথা ঠান্ডা আছে, কত সুন্দর শুয়ে শুয়ে বাবার সঙ্গে কথা রিয়াকশন দিচ্ছে।
ও, আমার নাম মৃত্তিকা।
তারপর যখন মাথা গরম হয়ে যায়,
ও, তা আমার নাম কি? আমার নাম কি? তোমার নাম মৃত্তিকা, আমার নাম মৃত্তিকা, তোমার মৃত্তিকা কে? মৃত্তিকা কে? তুমি?
কারো সাত দিনে বুঝলে যে অত সহজে আমি কান্না করলে আমাকে চুপ করিয়ে দেবে। খুব সাবধান, তুমি মাথাটা আমার কাছে এনো না, তাহলে তোমার ওই একটা চুল থাকবে না তোমার মাথাতে।
আদর করে দাও, আদর করে দাও, আমাকে আদর করে দাও, আমাকে আদর করে দাও, আদর আদর করে দাও, হাতে করে আদর করে দাও।
মায়ের আদরে তো ঠিকই আমার সোনা মাটা, কিন্তু বাবার যে রাজকন্যা, তার বাবার কাছে সে আদরের ছোট্ট লক্ষ্মী মা। আস্তে আস্তে নতুন নতুন অনেক কিছু পরিবর্তন হচ্ছে সোনা মাটার। এখন যদি আমাকে ঘুমো থেকে উঠে দেখতে না পাই, তখন আবার ঠোঁট ফুলিয়ে কান্না হবে, বাবালি যেন মনে হচ্ছে কত বড় অপরাধ করে দিয়েছে মা।
বাবাকে আদর করে দাও,
শুধু তাই নয়, আর তার সাথে সারা বাড়িতে মনে হয় বন্যা হয়ে গেছে একেবারে।
দাও দাও, আদর করে দাও, একটু আদর করে দাও। বাবালে বাবালে
বাবালে, এই সব খেয়ে নেবে ও। বাবলি বাবলি বাবলি, ঠোঁট ফোলাচ্ছে কেন গো? ওলে বাবলি, ঠোঁট ফোলাচ্ছে কেন গো? বাবলি।
বাবা বাবা।
মা মৃত্তিকা নাকি? মা মৃত্তিকা, মা মৃত্তিকা। ও, তুমি আমাদের মা শোনা, তুমি মা আমাদের। অনেক হয়েছে, বাবার কাছে অনেক আদর নিয়ে নিয়েছি, আর নিতে পারছি না আদর।
তুমি মা? কে গো?
এবার একটু আমি মায়ের কাছে যাব।
কে গো তুমি মা?
ঠিক আছে বাবা, চলো সাবধানে তুমি অফিস যাও, আমি একটু মায়ের কাছে।